শহীদ আবু সাঈদ, শহীদ মোহাম্মদ ফারুক, শহীদ ওয়াসিম আকরাম, শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ, আমরা তোমাদের ভুলিনি, তোমাদের জন্যই আজ স্বাধীন হলাম। তাই তো স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। আমরা কখনোই তোমাদের ভুলব না। আজকে আমি বলবো ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ, এটি ছিল পঁয়ত্রিশে জুলাই দুই হাজার চব্বিশের একটি ছবি, অর্থাৎ পাঁচই আগস্ট। রাজশাহীর মানুষ বাঁধ ভেঙেছিল তাদের প্রাণঢালা উচ্ছ্বাসে এবং উল্লাসে। তারা আজকে রাজপথে নেমে এসেছিল আনন্দ মিছিল করতে। তাদের এই আনন্দ মিছিলে যোগ দিতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই কোটা সংস্কার আন্দোলনের দাবিতে ছাত্রদের মাঠে নামা, তারপর তাদের ওপর নির্বিচার গুলি চলা, তাদের ওপর এই আঘাত, তাদের কষ্ট, তাদের বুকের তাজা রক্ত দিয়ে দুই হাজার চব্বিশ সালের এই পাঁচই আগস্ট স্বাধীনতা আসলো বাংলাদেশে। বাংলাদেশের দুইটি স্বাধীনতা দিবস পালন করা হবে, একটি ষোলোই ডিসেম্বর, অন্যটি পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্টের স্বাধীনতার কথা মানুষ কখনো ভুলবে না, স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এই স্বাধীনতার জন্য শহীদ হয়েছেন যারা, তাদেরকে আমরা সব সময় স্মরণ করব। আমি আপনাদের দেখাতে চলেছি রাজশাহীর আনন্দ মিছিল। এটি তালাইমারির, এখানে বহু মানুষের সমাগম হয়। প্রতিদিন যখন কোটা আন্দোলনকে কেন্দ্র করে রাজশাহীর ছাত্ররা নেমে পড়তো, তখন এখান থেকেই শুরু হতো মিছিলটি এবং প্রথমেই আনন্দের ভাগাভাগি হতে সবাই চলে আসে এই আনন্দ মিছিলে। এই আনন্দ মিছিল এই আনন্দ মিছিল আজকে শুধু একজন দুইজনের আনন্দ না, পুরা জাতির আনন্দ। এটি আমাদের কলঙ্কিত পনেরোটি বছরের পরে আসা এক এক টুকরো আনন্দ। এই দিন আমরা আনন্দ উল্লাসে এসে পড়ি। তার আগে বাংলাদেশের এক স্বৈর সরকার দীর্ঘ পনেরো বছর ধরে মানুষের উপর জুলুম, নিপীড়ন, নির্যাতন, তাদের ভোটের অধিকার এবং তাদের কাছ থেকে কেড়ে নেওয়া তাদের মান সম্মান, আত্মমর্যাদা, এবং সে এই দেশটিকে একটি ঠোঙ্গা বানিয়ে দিয়েছে। তারপরে এসেছে এই স্বাধীনতা। আজকে রাজশাহীর মানুষ মাঠে নেমে এসেছে, তারা প্রাণঢালা উল্লাস উচ্ছ্বাসে সবাইকে ছাড়িয়ে গেছে। আজকের এই আনন্দঘন মুহূর্তে আমরা আছি তালাইমারি চত্বরে। এখান থেকে আমরা চলে যেতে চাই আরও বিভিন্ন আনন্দ মিছিলে। আপনারা সবাই আমাদের সাথে থেকে দেখতে থাকুন আমাদের এই পাঁচই আগস্টের আনন্দ মিছিল। আমরা পাঁচই আগস্টের এই আনন্দকে পুঁজি করে আমরা একটি নতুন দেশ গড়ার প্রত্যয়ে সামনে এগিয়ে যেতে চাই। জানি না আমাদের ছাত্র সমাজ এত উদ্দাম, এত অনুপ্রেরণা, এত আগ্রহ কোথায় পেল। আবু সাইদের সেই দুই হাত প্রসারিত করে দেওয়া, তারপর তার বুকে গুলি করে এই বর্বর পশু শেখ হাসিনার পোষা কিছু পুলিশ বাহিনী। তারপরেই আসে স্বাধীনতা। এছাড়া রাজশাহীর ছাত্ররা এখানকার যে আওয়ামী লীগ অফিস ছিল সেটা ভেঙে চুরে আগুন দিয়ে দেয় আনন্দ প্রকাশ করতে গিয়ে। যদিও এগুলো অনাকাঙ্ক্ষিত, তারপরেও তারা এভাবে আনন্দ মিছিল করতে থাকে। আমাদের এই আনন্দ মিছিল দীর্ঘ হোক, আমরা একটি নতুন দেশ পাই। আমরা আমাদের এই স্বাধীনতার জন্য যত রক্ত দিলাম, এই রক্ত স্বর্ণাক্ষরে লেখা থাক এবং এই রক্তের দানের মাধ্যমে নতুন এবং একটি সংঘবদ্ধ দেশ তৈরি হোক, যেখানে থাকবে না চাটুকারিতা, যেখানে থাকবে না কোনো ধরনের ঘুষ, কোনো ধরনের স্বেচ্ছাচারিতা। মানুষ ভোট দেওয়ার অধিকার পাক, গণতন্ত্র ফিরে আসুক। সেই নূর হোসেনের কথা মনে পড়ছে যে বলেছিল স্বৈরতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। হ্যাঁ, গণতন্ত্র মুক্তি পেয়েছে। গণতন্ত্রের এই মুক্তির দিনে আমরা সবাই বিজয় মিছিল করেছি এবং আমাদের এই বিজয় মিছিলে যারা ঐক্যবদ্ধ হয়েছে তাদের সবাইকে জানাই আরেকটি নতুন বিজয়ের শুভেচ্ছা। শুভ বিজয় দিবস, শুভ বিজয় দিবস।